বুঝে তেলাওয়াত করা, বুঝে সূরা ফাতিহা দিয়ে শুরু করবেন, সূরা ফাতিহা দিয়ে শুরু করবেন। আমাদেরকে পড়াতেন উস্তাদজিরা যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই বেটা ব্যাখ্যা কর। তে কি ব্যাখ্যা করব? আল্লাহর প্রশংসা। তো উস্তাদজি বলতেন যে আরে আলামিন, এই কথাটাই আগে একটু ব্যাখ্যা করে বল, আলামিনটা কি? তখন তো মনে হলো তাই তো, পৃথিবী না তো, আলামিন মানে পৃথিবী না, আল্লাহর যত জগৎ আছে আল্লাহ রব্বুল আলামিন সব জগতের মালিক। সুবহানাল্লাহ। শেখ সউদ বিন ইব্রাহিম আশ-শুরাইম, নাম শুনেছেন? এই শুরাইম নাম শুনেন নাই? কে এটা? মক্কার ইমাম, মনে আছে আপনাদের? এর তেলাওয়াতি আপনারা আগে বেশি শুনতেন। সউদ বিন ইব্রাহিম আশ-শুরাইম উনি একদিন সালাতের মধ্যে পড়া শুরু করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আর বলেন না, আর বলেন না, চুপ। আবার শুরু করছেন মালিকি ইয়াউমিদ্দিন, আর পড়তে পারেন না, আবার বলছেন মালিকি ইয়াউমিদ্দিন। এটা পড়ার পরে উনি হাউমাউ করে কাঁদলেন। আল্লাহ, সত্যি মালিক ইয়াউমিদ্দিন, আপনি কখন জানবেন মালিক ইয়াউমিদ্দিন মানে কি? এইটি একটা জিনিস, বিচার দিনে কারো মালিকানা চলবে না। তিনি একচ্ছত্র মালিক, শুধু মালিক নয়, একচ্ছত্র মালিক। সেই দিন আপনি কি করবেন? এই টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, প্লট আর ফ্ল্যাট ইত্যাদি এইসব নিয়ে আপনি আছেন। কোথায় রড, কোথায় সিমেন্ট, কোথায় বালি, কোথায় বিল্ডিং, কোথায় বাড়ি ইত্যাদি এইসব নিয়ে আছেন। একবারও আপনার চিন্তায় আসেনি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তো বিচার দিনের একচ্ছত্র মালিক হবেন, কি হবে? ভাবনা ভাবেন। আর কতদিন? 5 নম্বর, তলাবুল ইলমি শারঈ, শারঈ জ্ঞান অর্জন করা। আমি শেষ করতে যাচ্ছি, ভয় পাবেন না। তলাবুল ইলমি শারঈ, শারঈ জ্ঞান অর্জন করা। শারঈ জ্ঞান যদি আপনি অর্জন না করেন তাহলে আপনি সালাতও ঠিক মতো আদায় করতে পারবেন না, আল্লাহকে সন্তুষ্টিও করতে পারবেন না। এই শোনেন, আল্লাহকে সন্তুষ্ট করা এটা কঠিন নাকি সহজ? একটু জেনে শুনে বলেন তো, কঠিন নাকি সহজ? আচ্ছা, একজন বলেন তো আল্লাহ সন্তুষ্টি করার পথ, খুব ছোট সংক্ষেপ, কেউ বলতে পারেন? বলেন।
হ্যাঁ না, আমি আপনাকে বলি, দান করলে তো পকেট থেকে টাকা বের হয়ে গেল, তো মহা মহা বিষয়। এই দেখেন, এটা কি? মেসওয়াক। মেসওয়াক করেন, সন্তুষ্ট হবেন কে?